প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন যে ভারত ফরাসি অ্যারোস্পেস জায়ান্ট স্যাফরানের সাথে অংশীদারিত্বে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের ইঞ্জিন তৈরি করা শুরু করবে। কেন্দ্রীয় মন্ত্রী বলেন, এই পদক্ষেপ ভারতের নিজস্ব প্রতিরক্ষা এবং অ্যারোস্পেস ক্ষমতা জোরদার করার প্রচেষ্টার একটি বড় ধাপ। দি ইকোনমিক টাইমস আয়োজিত একটি অনুষ্ঠানে সিং বলেন, আজ আমরা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান তৈরির দিকে আরও একটি পদক্ষেপ নিয়েছি। আমরা এখন ফরাসি সংস্থা স্যাফরানের সহযোগিতায় ভারতেই তাদের ইঞ্জিন তৈরির দিকে এগোচ্ছি। রাজনাথ সিং বিশ্বব্যাপী সংস্থাগুলিকে ভারতের ক্রমবর্ধমান প্রতিরক্ষা উৎপাদন খাতে অংশ নিতে আমন্ত্রণ জানিয়েছেন এবং তাদের সরকারি সহায়তার আশ্বাস দিয়েছেন। তিনি বিদেশি সংস্থা এবং বিনিয়োগকারীদের ভারতের প্রাণবন্ত প্রতিরক্ষা উৎপাদন ইকোসিস্টেমে বিনিয়োগ করার জন্য আবেদন জানিয়েছেন। তিনি আরও বলেন, আমরা সমস্ত প্রয়োজনীয় ছাড়পত্র দেব এবং হাতে ধরে সহায়তা করব। মেক ইন ইন্ডিয়ার পেছনে বৃহত্তর দৃষ্টিভঙ্গি তুলে ধরে তিনি উল্লেখ করেন যে আমাদের মেক ইন ইন্ডিয়া উদ্যোগ কেবল ভারতের মধ্যে সীমাবদ্ধ নয়। যখন আপনি ভারতে তৈরি করেন, তখন আপনি বিশ্বের জন্য তৈরি করেন। প্রতিরক্ষা মন্ত্রক advanced medium combat aircraft AMCA কর্মসূচির জন্য বাস্তবায়ন মডেল অনুমোদন করার কয়েক মাস পরে এই ঘোষণাটি এল। বেসরকারি শিল্পের সাথে অংশীদারিত্বে অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সি ADA নেতৃত্বে AMCA ভারতের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান প্রকল্প হতে চলেছে। তিনি আরও হাইলাইট করেছেন যে গত এক দশকে প্রতিরক্ষা রপ্তানি প্রায় ৩৫ গুণ বৃদ্ধি পেয়েছে এবং সরকার এই বছর ৩০,০০০ কোটি টাকা এবং ২০২৯ সালের মধ্যে ৫০,০০০ কোটি টাকা প্রতিরক্ষা রপ্তানি অর্জনের একটি উচ্চাভিলাষী লক্ষ্য নির্ধারণ করেছে। রাজনাথ সিংয়ের মতে, ভারতের প্রতিরক্ষা রপ্তানি ২০১৩-১৪ সালে মাত্র ৬৮৬ কোটি টাকা থেকে বেড়ে ২০২৪-২৫ সালে ২৩,৬২২ কোটি টাকা হয়েছে। বর্তমানে প্রায় ১০০টি দেশে প্রতিরক্ষা পণ্য রপ্তানি করা হয়। একই সময়ে তিনি বলেন, অভ্যন্তরীণ প্রতিরক্ষা উৎপাদন তিন গুণেরও বেশি বেড়েছে, যা ২০১৪ সালে ৪০,০০০ কোটি টাকা থেকে ২০২৪-২৫ সালে ১.৫ লাখ কোটি টাকার বেশি হয়েছে এবং বর্তমান অর্থবছরে প্রায় ২ লাখ কোটি টাকায় পৌঁছানোর আশা করা হচ্ছে।